আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে আমের আচারের একটা রেসিপি শেয়ার করব। আমি প্রথম হচ্ছে মরিচের গুঁড়া করে নিয়েছি, তারপরে সর্ষা হালকা ভেজে বেটে নিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অল্প হলুদ, সমস্ত কিছু একসঙ্গে নিয়েছি। এবার হচ্ছে গুড়, এটা হচ্ছে গুড়টা আমি প্রথমে ক্যারামেল করে নিচ্ছি। এই গুড় এভাবে ক্যারামেল করে তারপরে আম দিচ্ছি। আপনারা সাধারণত আমরা সাধারণত তেল চুলায় তেল দিয়ে তারপরে আমটা দেই, কিন্তু আমি প্রথমে গুড়টা ক্যারামেল করে নিয়ে তারপরে হচ্ছে আমি আম দিচ্ছি। আম দেওয়ার পরে এর ভিতরে লবণ দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো আস্ত দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়েছি। আর এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আর হচ্ছে আপনার আমি যে পাঁচ ফোড়নটা জাল দিয়ে রেখে জাল দিয়ে ভেজে রেখেছিলাম, সে পাঁচ ফোড়ন ভাজাটা দিচ্ছি। শুধুমাত্র সর্ষা বাটাটা, মানে সর্ষা গুঁড়াটা দিব না এখন। সর্ষা গুঁড়াটা দিলে, সর্ষা আমি বাটা দিইনি, সর্ষা হালকা ভেজে গুঁড়া করে নিয়েছি। তিতা লাগবে, আমি নামানোর আগে সর্ষাটা দিব। তারপরে মরিচটা যে ভেজে গুঁড়া করেছিলাম সেই মরিচ ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে জাল দিচ্ছি। জাল দিতে দিতে যখন আপনার এরকম হয়ে যাবে, মানে আপনার সমস্ত আচার হয়ে যাবে নামানোর একটু আগে, তখন আমি এই যে সর্ষা গুঁড়াটা দিচ্ছি। সর্ষা অনেকে বেটে দেয়, অনেকে হচ্ছে গুঁড়া করে দেয়, আমি সর্ষা এটাতে গুঁড়া করে দিলাম। যেহেতু গুড়ের আচার আর গুড়টা ক্যারামেল করে নিয়েছি, আপনার কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও আর খেতে যে কী মজা হয়েছে আপনাদের মানে খাওয়াইতে বলে বুঝতে পারতেন যে এত টেস্টি হয়েছে জিনিসটা। আপনারা এভাবে গুড়ে ক্যারামেল দিয়ে বাসায় আমের আচার করে দেখবেন। এটা একটু ভিন্ন ধরনের আচার যদিও, কিন্তু টেস্ট খুবই মজা, এত টেস্টি, এত টেস্টি। আপনারা বাসায় করে কমেন্টসে জানাবেন যে আসলে আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি। কেমন লাগলো সবাই জানাবেন, মানে কমেন্টস অবশ্যই জানাবেন। আর শসা বাটাটা, শসা গুঁড়াটা আমি হচ্ছে নামানো ঠিক পাঁচ মিনিট আগে দিয়েছি, কারণ সর্ষা গুঁড়া প্রথমে দিলে তিতা লাগে, আপনারা নামানোর আগেই দিবেন। অনেকে আগেই কষানোর সময় বাটাটা দিয়ে ফেলে, আমি সাধারণত এটা দিই না, আমার কাছে তিতা লাগে, এই জন্য আমি নামানোর আগে দিই। আমের আচারে সরষা বাটা একটু দিতেই হয়, এই জন্য অল্প করে দিয়েছি। এখানে আমার দুই কেজি আম ছিল, দুই কেজি আমের ভিতরে আমি একদমই অল্প করে দিয়েছি। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। আপনারা সবাই বাসায় বানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।